AFC women's champions লিগের কঠিন গ্রুপে East Bengal. বৃহস্পতিবার AFC Women's Champions League এর দ্বিতীয় সংস্করণের মূল পর্যায়ে গ্রুপ বিন্যাস হয়ে গেল, যেখানে গ্রুপ বিতে রয়েছে East Bengal মহিলা দল। প্রিলিমিনারি রাউন্ডে দুর্দান্ত খেলে দেশের নাম উজ্জ্বল করে ফাইনাল রাউন্ডে পৌঁছে গিয়েছে লাল হলুদ ব্রিগেড। আর এবার সামনে আরও কঠিন লড়াই।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
গ্রুপ বিতে East Bengal এর প্রতিপক্ষদের নাম হল উহান জিংদা ওমেন্স এফসি, বাম খাতুন এফসি এবং পিএফসি নাসাফ। প্রসঙ্গত, এই উহান জিংদা ওমেন্স এফসি গত মরশুমের ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন দল, অর্থাৎ প্রথম সংস্করণেই তারা চ্যাম্পিয়ন হয়েছিল। চীনের এই দল পাঁচবার ডোমেস্টিক লিগ চ্যাম্পিয়ন। এর পাশাপাশি 2024-25 AFC Women's Champions League এ মেলবোর্ন সিটিকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল এই উহান জিংদা ওমেন্স এফসি দল। অন্যদিকে বাম খাতুন এফসি দল হলো ইরানের মহিলা ক্লাব ফুটবল দল। 10 বারের ডোমেস্টিক চ্যাম্পিয়ন্স এই বাম খাতুন এফসি। 2024-25 মরশুমে AFC Women's Champions League এর কোয়ার্টার ফাইনালিস্ট ছিল এই বাম খাতুন এফসি। এই বাম খাতুন এফসি ইরানের প্রথম ওমেন্স ক্লাব যারা ওমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলেছে। অন্যদিকে পিএফসি নাসাফ হল উজবেকিস্তানের দল। প্রসঙ্গত, 16 বারের ডোমেস্টিক লিগ চ্যাম্পিয়ন এই পিএফসি নাসাফ দল। অর্থাৎ তিন শক্তিশালী ক্লাবের বিরুদ্ধে খেলতে হবে East Bengal মহিলা দলকে। বিশেষত গতবারের চ্যাম্পিয়ন উহান জিংদা ওমেন্স এফসির বিরুদ্ধে ম্যাচটা হবে দেখার মতো। East Bengal মহিলা দল পরবর্তী রাউন্ডে যেতে পারবে কি না তা সময় বলবে। তবে এই কঠিন প্রতিপক্ষদের বিরুদ্ধে খেলে অনেকটাই অভিজ্ঞতা সঞ্চার করতে পারবেন East Bengal এর মহিলা ফুটবলাররা, তা বলাই যায়।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।